নমস্কার, BP news বাংলায় আপনাদের স্বাগত জানাই। আমরা এখন দাঁড়িয়ে আছি হরিপালের বিশালাক্ষী মন্দির। এই মন্দির প্রায় 1000 থেকে 1500 বছরেরও পুরনো। এই ঐতিহাসিক স্থানে অলৌকিক কিছু কাহিনী নিয়ে আপনাদের তুলে ধরবো আজকের এই বিশালাক্ষী মাতার ইতিহাস। হুগলি জেলার হরিপালের বিশালাক্ষী মা পাল যুগে গৌড়বঙ্গে সর্বত্র মাতৃকা উপন্যাসের গণধর্ম রাষ্ট্রীয় উদ্যোগে ও জনগণের উৎসাহে প্রচলিত হয়েছিলেন। হরিপালের বিশালাক্ষী সেই স্মৃতি বহন করেন। এই হরিপালের খ্যাতি কেবলমাত্র পাল যুগেই সীমাবদ্ধ নয়। হরিপালের সঙ্গে বৃহত্তর মধ্যযুগের ইতিহাসের একটা আশ্চর্য সংযোগ আছে। পাল যুগের দ্বারা স্থাপিত বিশালাক্ষী মন্দির এই অঞ্চলে পাল যুগের মাতৃকা ধর্মের স্মৃতি বহন করে। যদিও বর্তমান মন্দির বা মূর্তির কোনোটাই পাল যুগের নয়, সম্ভবত মধ্যযুগের ধ্বংস করা হয়েছিল। পরে পুনরায় যখন মন্দিরটি প্রতিষ্ঠা করা হয় তখন বিশালাক্ষীর পাল যুগের রূপটি বিস্মিত হয়েছে।
বর্ধমান রাজার সম্পত্তি, স্টেটটাই হচ্ছে বর্ধমান রাজা। বর্ধমান রাজা আমাদের এক পূর্বপুরুষকে ঠাকুরটা দিয়ে যায়, বিশালাক্ষী ঠাকুর দিয়ে যায়। তখন মন্দির ছিল না, কিন্তু ঠাকুরটাই ছিল, মানে ঘট, মানে মন্দির বলতে এখানে কোনো ইয়ে ছিল, প্রতিমা ছিল না, ঘটেই পুজো হতো। এরকম শুনেছি আমরা। এরকম ঘটে পুজো হতে হতে তারপর মানুষ সমাগম হতে মন্দির প্রতিষ্ঠা হয় বা বিগ্রহ প্রতিষ্ঠা হয়। তারপর থেকে এইভাবেই চলে আসছে। কয়েকশো বছর তো হবেই মানে প্রতিমাটা, আর তার আগে তো ঘট থেকে পুজো হতো, বর্ধমান রাজা দিয়ে গেছিলো, সেই থেকেই পুজো পাঠ চলছে, আজ পর্যন্ত সেইভাবেই চলে আসছে।
বর্ধমান রাজার দান করা এই বিশালাক্ষী মায়ের আগে কোনো মূর্তি ছিল না, আগে ঘটে পূজা করা হতো। বর্তমানে বিশালাক্ষী মায়ের বিগ্রহ তৈরি করা হয়েছে। বিজয়া দশমীর দিন ঘট বিসর্জন দিয়ে নতুন করে ঘট স্থাপন করা হয়।
এই আধুনিক যুগেও এই মন্দিরটি বহু ভক্তের কাছে একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান, যা ভক্তদের মধ্যে জনপ্রিয়। বহু ভক্তের সমাগম ঘটে এই মন্দিরে। প্রতিদিন নিত্য সেবা চলে মায়ের। এখানে বহু মানুষের মনস্কামনা পূর্ণ হয় বিশালাক্ষীর আশীর্বাদে।
১৫০০-২০০০ বছর বেশি হবে, আমার যতদূর সম্ভব ১৫০০-২০০০-এরও বেশি হবে।
প্রায় 3 পুরুষ ধরে আজও পুজো করে আসছেন চক্রবর্তী পরিবারের সদস্যরা।
আচ্ছা।
মন্দিরের সামনেই রয়েছে আটচালা, তারই মধ্যে রয়েছে 3 থামযুক্ত দালান। এখানে দেবীর একটি দক্ষিণমুখী প্রস্তর নির্মিত মূর্তি রয়েছে, যার এক হাতে আছে খড়গ আর এক হাতে পানপাত্র। গলায় মুন্ডের মালা নেই এবং তিনি রক্ত বস্ত্র পরিধিতা, যার পায়ের নিচে শবর ও অসুর রয়েছে। বলির প্রথা না থাকলেও রয়েছে মাকে আমিষ ভোগের নিয়ম। বিভিন্ন পদের ভোগ নিবেদন করা হয় মাকে এবং বলির প্রথা আজ আর হয় না এখানে। এই যে বিশালাক্ষী মা, এই বিশালাক্ষী মায়ের আগে পুজো হতো ঘটে, তারপর স্বপ্নাদেশে মায়ের এই বিগ্রহকে আনা হয় মন্দিরে। এলাকার সকল বাসিন্দা মিলে পুজো করা হয় মাকে। হাজার হাজার ভক্ত আসে প্রসাদ গ্রহণ করার জন্য।
আসে গ্রামের সকলেই দান করে এখানে, এবং যে সমস্ত আমাদের ছেলেরা আছে পুজোর মধ্যে জড়িত, তারা চাঁদা তোলে এবং গ্রামের গুণীজনদের কাছ থেকে ভালো টাকা একটা আসে।
ক্যামেরা।
সেই টাকা থেকেই আমরা চাল এবং ডাল, আরও তেল জাতীয় জিনিস সমস্ত গ্রামের লোকেরাই সব দান করে।
আচ্ছা, বলছে মায়ের আগে নাকি ঘট পুজো হতো, তারপরে মায়ের বিগ্রহকে এখানে প্রতিষ্ঠা করা হয়।
হুম, প্রতিষ্ঠা করা হয়েছে।
কিভাবে হলো এটা? মানে হঠাৎ করে তো মায়ের ঘট থেকে তো বিগ্রহ করা সম্ভব নয়।
কি মায়ের মা স্বপ্নাদেশ দিয়েছিলেন বোধহয়, সেই কারণেই আগে এইখানে একটা ছিল আপনার চাল টাইপের, একদম খোলার চালের টাইপের ছিল। সেইটা আস্তে আস্তে গ্রামের লোকে কাউকে স্বপ্নাদেশ দিয়েছিল, সেই থেকে মাকে নতুন করে মূর্তি স্থাপন করে প্রতিষ্ঠা।
মাঘী পূর্ণিমার দিন মহা সমারোহে অনুষ্ঠিত হয় মায়ের উৎসব। এই নিয়ে 16 আনা গ্রাম উপস্থিত হয় এই মন্দির চত্বরে। হাজারো হাজারো ভক্ত মায়ের কৃপা লাভের জন্য উপস্থিত হয় মন্দির প্রাঙ্গণে। Bureau report, BP news Bangla. এই যে বিশালাক্ষী মায়ের অলৌকিক কাহিনী এবং অলৌকিক কিছু কিছু কাহিনীকে কেন্দ্র করে গড়ে ওঠা এই বিশালাক্ষী মায়ের 16 আনা পূজা। 16 আনা পূজার মাধ্যমে এই গ্রামের মানুষ মেতে ওঠে উৎসবের মেজাজে। 16 আনা গ্রাম অর্থাৎ পুরো গ্রাম মিলে এখানে প্রায় 1000 থেকে 15,000 লোকের মানুষের ভোগের আয়োজন করা হয় এই বিশালাক্ষী মন্দিরে। ক্যামেরায় অভিদের সাথে অরিন্দম, BP news Bangla. ধর্ম সবার, কর্ম আমাদের। নমস্কার।